এই গাড়ি কিন্তু মানে ফ্লাইওভার নিচ দিয়ে চলে যাবে। আর ওটা গেল আপনার বগুড়া, পাবনার দিক, এগুলা যাবে হয়তো বগুড়া কিংবা নাটোর, আর ওগুলা যাচ্ছে পাবনার দিক। এটা ঢাকা হাইওয়ে লোকাল, যে লোকাল গাড়িগুলো আছে সেগুলা এখানে ব্রেক হবে, এখান দিয়েই ভাগ হয়ে যাবে যার যার মতো করে যাত্রী নামবে। অনেক সুন্দর ব্যস্ততম রোড, কত সুন্দর হয়ে গেছে দেখেন, তেলের লরি যাচ্ছে। তো তো welcome guys, finally আজকে আমি চলে আসছি সিরাজগঞ্জ রোডে, উত্তরবঙ্গের যে প্রবেশদ্বার সেখানে দাঁড়িয়ে আছি আর আপনাদের সাথে কথা বলছি। প্রচন্ড বাতাস আর শীতকাল দুই হাজার ছাব্বিশ, আজকে ছয় তারিখ, অনেকদিন পরে রোদ উঠছে, আর এই সুযোগে আপনাদেরকে আমি দেখাতে আসছি সিরাজগঞ্জ রোড।
ওয়াও, ব্যস্ততম রোড কিন্তু এখন এখন পর্যন্ত কিন্তু চালু হয় নাই। দুই হাজার ছাব্বিশ সাল, পঁচিশ সাল শেষ হয়ে দুই হাজার ছাব্বিশ, এখনও রোডের কাজ অনেক বাকি। জানি না কতদিন পর এই রোডের কাজ শেষ হবে। একদম ব্যস্ততম আমাদের এই উত্তরবঙ্গের সিরাজগঞ্জ রোড অনেক সুন্দর হতে চলেছে। আশা করি যখন উদ্বোধন হবে অনেক সুন্দর লাগবে, দেখতে আসবো, আপনারাও আসবেন, বিভিন্ন জেলা থেকে লোকজন আসবে। আর নিচে কিন্তু গাড়ি ঘোড়া রাখছে, ওগুলা পরিষ্কার করতেছে এখন। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা ফ্লাইওভার উপরে, আর আমাদের পাবনা রোডটা এই পাশেই, এইটাই পাবনা রোড। এখন এখানে আসলে কিছুই চিনবেন না। তো আসসালামু আলাইকুম, ফাইনালি গাইস আজকে আমি চলে আসছি সিরাজগঞ্জ রোড, যেটা উত্তরবঙ্গের প্রাণকেন্দ্র। আর এখানে আজকে আসছি পঁচিশ সাল শেষ, ছাব্বিশ সাল। অনেকগুলা ভাই কমেন্ট করেছিল যে ভাই দুই হাজার ছাব্বিশ সালের আপডেটটা একটু দেন, তো আমি আজকে চলে আসলাম আপডেট দেওয়ার জন্য। ভাই অনেক সুন্দর হয়েছে আর কি পরিবেশটা, আপনারা না দেখলে বুঝবেনই না যে সিরাজগঞ্জ রোডে কি হচ্ছে আর আসলে। তো যখন এই রোডটা উদ্বোধন হবে, পুরো কাজগুলো শেষ হবে, ভাই অমায়িক, আপনি দেখলে বিশ্বাসই করতে পারবেন এত সুন্দর। এখনই এত সুন্দর লাগতেছে ভাই, আমি দেখে পুরাই অবাক। আর নতুন যারা আসবেন তারা তো ভাই চিনবেনই না যে রোডের কি পরিবেশ আর কি পরিস্থিতি। তো আমি একটু এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আমি যে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে পাবনা রোডের যে ফ্লাইওভারটা, ওখানে দাঁড়িয়ে আছি। একটু সামনে গিয়ে দেখাই, ওই দেখেন নিচ দিয়ে গাড়ি আসতেছে। বর্তমান মানে ফ্লাইওভারগুলা চালু হয় নাই, তার কারণে নিচ দিয়ে গাড়ি ঘোড়া আসতেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে পরিবেশটা একবার দেখেন কত সুন্দর, একদম অনেক সুন্দর পরিবেশ নিয়ে গড়ে উঠেছে এই সিরাজগঞ্জ রোড। দেখলেই ভালো লাগে, একদম অমায়িক। ওয়াও, কত সুন্দর।
আমি এটা দেখাই, এই সাইডে গেছে হলে আপনার বগুড়া, এই যে এই এই পাশের গাড়িগুলা এই দিক দিয়ে ঘুরে বগুড়া যাবে। আর মেইন রোডটা, মেইন যে লাইনটা হচ্ছে এটা ঢাকাগামী, ওই পাশ দিয়ে ঢাকা যা মানে ঢাকা রুট হচ্ছে, আর এই পাশ দিয়ে আসবে, ব্যাক করবে। আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে আপনার পাবনা, পাবনা হাইওয়ে যেটা হবে সেই ফ্লাইওভার। আর এই পাশ দিয়ে কিন্তু গাড়ি ঘোড়া যাচ্ছে। আর ওই পাশে হচ্ছে আপনার নাটোর, নাটোরের রাস্তাটা ফ্লাইওভার এই যে হচ্ছে, এত সুন্দর হবে যা কল্পনার বাইরে। আর মাঝখানে ওই যে ওই ঘর, ঘরটা কিন্তু এখনো ভাঙা হয়নি, ওটা রেখে দিছে। দেখেন গাড়ি ঘোড়ার কত সুন্দর ডিজাইন, কত সুন্দর করে যাচ্ছে গাড়ি ঘোড়া, দেখলে প্রাণ জুড়ে যায়। আমাদের সিরাজগঞ্জ যে এত উন্নত হবে কল্পনার বাইরে, জানতাম না। অনেক সুন্দর, দেখলে মানে মনটা ভরে যাচ্ছে পরিবেশটা। আর প্রচন্ড বাতাস দর্শক, প্রচন্ড বাতাস। একটু দেখাই কোচ অপূর্ব, অপরূপা, সিলাইন, হাসিব, শ্যামলী, হানিফ আসছে, একদম সুন্দর সুন্দর পরিবেশে আসছে ওনারা। এগুলো সব পাবনায় যাবে, এগুলো এগুলো পাবনাগামী। আমি আপনাদেরকে আরো একটু সামনে নিয়ে যাব যে পুরান যে ব্রিজটা ছিল সে ব্রিজটা এখনো আছে, ভাঙা হচ্ছে মাত্র মনে হয়। তো দেখেন, চলুন একটু সামনের দিকে এগিয়ে যাই, ভালো লাগবে। আর আমি সামনে একটা জিনিস আপনাদেরকে দেখাবো, যে জিনিসটা একদম পুরো রোড ভেঙে চুরমার, কিন্তু এখনো সেই জিনিসটা ভাঙা হয় নাই, এখন ভাঙা হচ্ছে আর কি। তো আমি আপনাদেরকে পিছন ক্যামেরাতে দেখাই যে এই জিনিসটাই অবশিষ্ট ছিল, কিন্তু সেই জিনিসটাই এখন ভেঙে ফেলা হচ্ছে। দেখেন ঠিক ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ, এই ব্রিজটাই অবশিষ্ট ছিল, সেই ব্রিজটাই এখন ভেঙে ফেলা হচ্ছে। কারণ আমি আর সামনের দিকে যেতে পারছি না, কারণ এখানে এই ফ্লাইওভারটা শেষ, এখান দিয়ে ফ্লাইওভারটা যাবে, এই কারণে ওই ব্রিজটা লাস্ট এখন ভেঙে ফেলা হচ্ছে। কাজ শুরু হয়েছিল অনেক বছর আগেই, আমি সালটা ঠিক জানি না, কিন্তু এখন সেই ভেঙে ফেলা হচ্ছে সেই ব্রিজটা। আর অবশিষ্ট কিছুই রইল না এই সিরাজগঞ্জের রোডের ঐতিহ্য হিসাবে, সবকিছু এখন হবে নতুন। তো ফাইনালি গাইস আপনারা সবাই ভালো থাকবেন, আর যখন উদ্বোধন হবে অবশ্যই এই সৌন্দর্য উপভোগ করতে আসবেন। ধন্যবাদ সবাইকে। আর গাইস আমাদের শ্রমিক ভাইরা কিন্তু অনেক কষ্ট করে এখনো কাজ করেই যাচ্ছে, দিন রাত সব সময় পরিশ্রম করছে। ওনাদেরকে স্যালুট যে এত সুন্দর করে আমাদেরকে এই রোড নির্মাণ করে দেওয়ার জন্য। শ্রমিক ভাইদের জন্য সালাম রইল।